এই ইস্যুটা কি ভয়ঙ্কর ইস্যু হবে রাজনীতির ইস্যুটা মমতা বন্দ্যোপাধ্যায় কল্পনা করতে পারছে না।
কার্যত হুঁশিয়ারি বলছেন
একদম হুঁশিয়ারি নয়, আমার চাকরি চলে যাবে আমি হুঁশিয়ারি দেবো না, আমার চাকরি ফিরিয়ে দিন। আমাদের
বলছি দাদা, সরকার কি আদৌ চাইছে আপনাদের এই চাকরিটা দিতে বা আপনাদের যোগ্য শিক্ষকদেরকে যোগ্য মর্যাদা দিতে? কারণ কি আমরা বারংবার দেখে এসেছি বিকাশ ভবন থেকে পরপর দেখা যাচ্ছে যে আপনাদেরকে বারংবার হেনস্থা করা হচ্ছে।
দেখুন, একটা কথা, সরকারের চাকরি দেওয়ার ইচ্ছে থাকলে দু হাজার এগারো সাল থেকে আমরা অপেক্ষা করে করে দিদি ক্ষমতায় আসার পরে দু হাজার আঠারো সালে একটা নিয়োগ পেয়েছিলাম, তারপরে সেটা আট বছর পরে পাওয়ার পরে তারপরে আবার সাত বছর পরে চাকরি চলে যাচ্ছে। আমরা বারে বারে বলেছিলাম এই সমস্যা নিরসন করতে গেলে, রাজ্যের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন করতে গেলে, গ্রামীণ শিক্ষা ব্যবস্থা বাঁচাতে গেলে যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরিটাকে সুনিশ্চিত করার পাশাপাশি ফ্রেশারদেরকে চাকরি দেওয়া হোক। আমরা তার জন্য কিন্তু বিকাশ ভবনের সামনে ধর্ণা করেছি, অবস্থান বিক্ষোভ করেছি, অনশন করেছি, আমরা আদালত পর্যন্ত চলেছি, হামলা মামলা সব হয়েছে। কিন্তু আমরা বারে বারে বলেছিলাম যে আলাদা করে গেজেট করুন। যখন একসঙ্গে গেজেট করেছেন, সেই একসঙ্গে গেজেটে আমাদের বহু যোগ্য শিক্ষক শিক্ষিকা চাকরি পেল না। তার দায় কে নেবে? একত্রিশে ডিসেম্বর পরে তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব সরকার নেবে? তাহলে আমরা বলছি এই মুহূর্তে গেজেট যখন করে পরীক্ষা হয়ে গেছে, তাহলে সবাইকে যোগ্য শিক্ষক শিক্ষিকা চাকরিকে সুনিশ্চিত করতে গেলে যেটা করণীয়, যে সংশ্লিষ্ট সাবজেক্টে যে নাম্বারটি কোনো ধরনের এডুকেশন সাবজেক্ট কি কেমিস্ট্রি সাবজেক্ট লোয়েস্ট নাম্বার প্রাপক যোগ্য শিক্ষক শিক্ষিকার নাম্বার থেকে কোয়ালিফাইং মার্কস ধরে তত সিট বৃদ্ধি করতে হবে, না হলে কিন্তু এই সরকার নিস্তার পাবে না। এরপরে যখন ভোটের
সরকার তো আপনাদের আশ্বস্ত করছে, ব্রাত্য বসুও বলছে আপনাদের পাশে আছে।
আশ্বাসে চিড়ে বেঁধে না মশাই, আশ্বাসে চিড়ে বেঁধে না। আমরা বারে বারে বলেছি আপনার আশ্বাস আমরা দেখে নিয়েছি। আপনার যদি সদিচ্ছা থাকতো তাহলে বছরে বছরে এসএসসির মাধ্যমে নিয়োগ হতো। আট বছরে একটা এসএসসি করেছিলেন, বারো বছর ধরে এসএসসি হয়নি। রাজ্যের প্রতিটা গ্রামীণ স্কুলগুলো জানতো পার্মানেন্ট পোস্ট আজকে কত ক্রিয়েট হয়েছে, বহু শিক্ষক শিক্ষিকা আজকে রিটায়ারমেন্ট হয়ে গেছে, অ্যাডিশনাল পোস্ট ক্রিয়েট হয়ে ছাত্র সংখ্যা রেশিওর উপর দাঁড়িয়ে। আজকে এত শূন্যপদী কেন নিয়োগ হচ্ছে না? আমরা তো চাইছি যে কমিশন দুর্নীতি করেছে, কমিশনকে সেই পাপের প্রায়শ্চিত্ত কমিশনকে করতে হবে। কমিশনকে আজকে নোংরামের জায়গায় নিয়ে গেছে কারা? আজকে পাবলিক সার্ভিস কমিশন বলুন, স্কুল সার্ভিস কমিশন বলুন, মাদ্রাসা সার্ভিস কমিশন বলুন, আপনি মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন বলুন, কোঅপারেটিভ সার্ভিস কমিশন বলুন, এগুলো সব স্বতন্ত্র বডি। সেগুলোকে স্বচ্ছতার জায়গায় রাখার জন্য আমাদের লড়াইটা শুধুমাত্র নিজেদের চাকরি ফিরে পাওয়ার লড়াই নয়, এই লড়াইটা হচ্ছে বাংলার মেধাকে বাঁচানোর লড়াই। আমরা
মেয়েদের কি আদৌ দাম আছে রাজ্যে সরকারের কাছে?
আরে দাম থাকলে শিক্ষকদেরকে লাথি খেতে হয়? শিক্ষকদেরকে বিকাশ ভবনে কি করেছে, হেডকোয়ার্টার, এডুকেশন ডিপার্টমেন্টের হেডকোয়ার্টার সেখানে রক্তাক্ত করেছে। এটা তো গোটা ভারতবর্ষ নয়, পৃথিবী দেখেছে যে শিক্ষককে লাথি মারা হচ্ছে, শিক্ষককে জুতো মারা হচ্ছে, শিক্ষককে অশ্রাব্য ভাষায় গালি, আমাকে তো ডেবরাতে মেরে ফেলতো।
তাহলে দেখা যাচ্ছে তাহলে এই সরকারের হাতে পুতুল হয়ে দাঁড়িয়ে আছেন আপনারা বর্তমানে দাঁড়িয়ে, যেরকম চাইছে সেরকম করছে আপনাদের সঙ্গে।
দেখুন, আমাদের হাতেও ক্ষমতা আছে, জনগণের হাতে যে বড় ক্ষমতা, গণতান্ত্রিক দেশে সুপ্রিম পাওয়ার বলতে একমাত্র জনগণের হাতে ক্ষমতা আছে, কারো হাতে ক্ষমতা নেই। না আছে পার্লামেন্টের প্রাইম মিনিস্টারের হাতে, না আছে রাজ্যের মুখ্যমন্ত্রীর হাতে, না আছে সুপ্রিম কোর্টের হাতে, জনগণের হাতে পাওয়ার।
হেনস্থা ব্যবস্থা ছাব্বিশে আপনাদের মাধ্যমে দেখা যাবে?
অবশ্যই আগে যদি এই সমস্যা নিরসন সম্পূর্ণভাবে সরকার না করতে পারে, এই ইস্যুটা কি ভয়ঙ্কর ইস্যু হবে রাজনীতির ইস্যুটা মমতা বন্দ্যোপাধ্যায় কল্পনা করতে পারছে না।
তাহলে কার্যত হুঁশিয়ারি বলছেন
একদম হুঁশিয়ারি নয়, আমার চাকরি চলে যাবে আমি হুঁশিয়ারি দেবো না, আমার চাকরি ফিরিয়ে দিন। আমাদের কেন আসতে আসতে হবে?
বলছি ম্যাডাম, তো প্রাতিষ্ঠানিক দুর্নীতি যদি চাকরি গেলে খায় তবে তো শেষ পর্যন্ত দিতে হবে এই সরকারকেই দায়। আপনাদের সঙ্গে যে জুনিয়রগুলো যারা ফ্রেশার তাদেরকে গুলিয়ে ফেলার চেষ্টা করা হচ্ছে।
এই গুলিয়ে ফেলা যাতে না হয় তার জন্য আমরা, আপনারা দেখেছেন বিকাশ ভবনের সামনে দীর্ঘদিন অবস্থান করেছি, লাঠি খেয়েছি, রক্তাক্ত হয়েছে। আমাদের দাবি কি ছিল যে দু হাজার ষোলো এবং পঁচিশ আলাদা হয়ে যাক। তখন কিন্তু কেউ এই বিষয়টাকে খুব সক্রিয়ভাবে নেননি। আজকে যখন গেজেট পাবলিশ হয়েছে, গেজেট দেখে সবাই পরীক্ষা দিয়েছে, এখন দেখতে পাচ্ছি তারা এবং তাদেরকে যারা আমাদের জুনিয়র ভাই বোন তাদের সঙ্গে বিভিন্ন যে টিউটর তারা একসঙ্গে বলছে এটা অন্যায় হয়েছে। তো অন্যায়টা যখন হচ্ছিল তখন আমরা মার খাচ্ছিলাম, তখন তো এটার প্রতিবাদ করতে হতো। হ্যাঁ, মানে খেলার মাঝপথে তো খেলার নিয়ম পরিবর্তন হতে পারে না, তো সেটা একটা। এবং এখানে এখন চাকরি হারা শিক্ষক আমরা আনটেন্টেড টিচার ছিলাম পনেরো হাজার চারশো পনেরো হাজারের উপর, এবং এখন হচ্ছে তাদের মধ্যে তেরো হাজার হচ্ছে আমরা পরীক্ষায় অংশগ্রহণ করছি, বাকিরা পুরোনো সার্ভিসে ফিরে গিয়েছে। আগের বারে সিট ছিল সতেরো হাজার প্লাস, তাহলে এই সিটটা তো তারা কেউ পেত না, এই সিটটা কেউ তারা পেত না। বর্তমানে এখন টোটাল সিট হচ্ছে বত্রিশ হাজার, তাহলে আমাদের তেরো হাজার আটশো, এরপরে তাও সকলে এখন কল ফর ভেরিফিকেশন হয়নি। এইটার পরে অবশ্যই যখন এটা হবে তখন বাকি সিটগুলো তো তারা সবাই পাচ্ছে।
না, সরকার কি গুলিয়ে ফেলতে চাইছে, মানে আপনাদেরকে বলির পাঠা করে?
দেখুন, আমরা তো বলির পাঠাই, আমরা সব পক্ষের কাছ থেকে বলির পাঠা হয়েছি, বিভিন্নবার বিচার বিভাগের কাছ থেকে বলির পাঠা হয়েছি, সরকারের কাছ থেকে বলির পাঠা হয়েছি, যারা আমাদের বিরুদ্ধে বিরুদ্ধে লয়ার ছিল তাদের কাছ থেকে বলির পাঠা হয়েছে, শুধু আমরা নয় বাকি অন্যরাও হয়েছে। তো এখন আমাদের স্ট্যান্ডটা এটাই যে মানে রুলস ফর্ম হয়েছে, পরীক্ষা হয়ে গেছে, এখন সেটাকে নিয়ে একটা ভুল প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে যে ষাটে ষাট পেয়ে চাকরি পায়নি, ষাটে সত্তর মানে সত্তরে সত্তর পেয়ে চাকরি পায়নি, অ্যাকচুয়ালি পরীক্ষাটা ছিল আশিতে, এটা সবাই ভুলে যাচ্ছে। এখন কিন্তু গেজেট সকলেই দেখেছে যে ষাট নাম্বার একটা লিখিত পরীক্ষা, দশ নাম্বারের একটা একাডেমি, সেই দশ নাম্বারটা আপনার দশের যে ফার্স্ট ক্লাস সে দশ, যে সেকেন্ড ক্লাস সে আট, যে থার্ড তারপরে সে ছয়। হ্যাঁ, এবং এখন যদি কেউ এসে বলে যে আমি ষাট নাম্বার পেয়েছি অথচ আমার থার্ড আছে, আমি তাহলে ছয় পাবো, তাহলে ওই একাডেমিটা উড়িয়ে দেওয়া হোক, তার কথা শুনে তার একাডেমিটা উড়িয়ে দেওয়া যাবে না। হ্যাঁ, একইভাবে এই এক্সপিরিয়েন্স যে মার্কসটা সেটাও কিন্তু দশ নয়, এক্সপিরিয়েন্স মার্কসটা হচ্ছে যে দুই করে পার ইয়ার, তাহলে ওটা একটা ক্রাইটেরিয়া। তাহলে সম্পূর্ণ ক্রাইটেরিয়া ফুলফিল করার পরে কল ফর ভেরিফিকেশন। ধরুন মাধ্যমিক পরীক্ষায় কেউ অঙ্কে একশো একশো পেলো, কিন্তু বাংলা আর ভূগোলে সে পেলো না কিছু, তাহলে তাকে পাস ধরবো নাকি কেউ অঙ্কে আশি পেলো বাংলায় পঞ্চাশ পেলো, এইভাবে করে সে ফুল ক্রাইটেরিয়াটা সম্পূর্ণ করলো, কোনটা?
না, বলছি ব্রাত্য বসু তো আশ্বাস দিয়েছেন আপনাদের, বারবারই আশ্বাস অনেকবার পেয়েছেন আপনারা। আপনারা এই নিয়ে যদিও অভ্যস্ত হয়ে গেছেন, ব্রাত্য বসুর আশ্বাস কিভাবে
আমি একবার সরকার কি আদৌ চাকরিটা ফেরত দিতে চায়?
আমরা কারো
কারণ এই যে এতবার আশ্বাস দেওয়া হচ্ছে।
প্রত্যেকটা দেখুন আশ্বাস, আমরা আগেই বলেছি আশ্বাসে আমরা আশ্বস্ত হই না। আমরা যখন আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকা আবার চাকরি ফিরতে পারবো, ফিরে চাকরি কর্মস্থলে ফিরে যেতে পারবো নির্ঝঞ্ঝাট ভাবে, সমস্ত কোর্টের ঝামেলা সহ সব ঝামেলা মিটিয়ে, তখন আমরা বলবো হ্যাঁ আমরা যথাযথভাবেই সব ঠিকঠাক করলাম।
উপস্থিত হয়েছি। তার কয়েকটি প্রধান দাবি বা প্রধান বক্তব্য হলো, আজকের যোগ্য শিক্ষক শিক্ষিকা দু হাজার ষোলো প্যানেলে যারা আছেন, গত
এই যে এই যে নতুন পরীক্ষা হলো, নতুন পরীক্ষা নিয়ে লাভটা কি হলো? কারণ আবারও তো উল্টে ঘুরিয়ে দেওয়া হলো ক্যান্ডিডেট।
দেখুন, নতুন পরীক্ষাটা যে নেওয়া হয়েছে এটা কে নিয়েছে?
আজকে দু হাজার উনিশের পর পাঁচ ছ বছর ধরে যে নিয়োগ প্রক্রিয়া তদন্ত হলো, হাইকোর্ট হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে, তারপরে আবার সুপ্রিম কোর্ট, এত কিছু সিবিআই, ইডি সমস্ত কিছু তদন্ত করার পর তাদের বিরুদ্ধে কোনো এলিগেশন পাওয়া গেল না।
এটা সরকার নিয়েছে, কিন্তু কার নির্দেশে? সুপ্রিম কোর্টের নির্দেশে। সুপ্রিম কোর্টের নির্দেশ থাকলে সরকার কিন্তু এক প্রকার নিতেই বাধ্য। সুপ্রিম এই পরীক্ষাটাকে দুভাগে ভাগ করার জন্য আমরা সুপ্রিম কোর্টে গিয়েছিলাম, কিন্তু তা সত্ত্বেও সুপ্রিম কোর্ট শোনেননি, বলছেন এই পরীক্ষাটা হবে। তো বাধ্য হয়ে এক প্রকার আমরা সুপ্রিম কোর্টের ঊর্ধ্বে নয়, সুপ্রিম কোর্টের ঊর্ধ্বে যেহেতু কেউ নয়, তাই আমাদের কিন্তু পরীক্ষাটায় বসতে হয়েছে।
আজকে হঠাৎ কিছু কিছু ব্যবসায়ী তারা আজকে আমাদেরকে তাগিয়ে দিতে চলেছে, আমাদেরকে অপমান করছে, আমাদেরকে বিভিন্নভাবে আমাদের বিরুদ্ধে চক্রান্ত শুরু করেছে।
একটাই সমাধান আছে, সেটা হলো উপযুক্ত ভ্যাকান্সি বৃদ্ধি করতে হবে। তাহলে এই যে টালমাটাল পরিস্থিতি, এইটা আমরা জানি বহু স্কুলে থার্টি is to one অনুপাতে বা thirty five is to one অনুপাতে শিক্ষক শিক্ষিকা নেই।
এই আন্দোলনটা, এই বক্তব্যটা আজকে তাদের বিরুদ্ধে থাকবে। আজকে তদন্ত করার পরে তাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন পাওয়া গেল না, তাদের বিরুদ্ধে আজকে অপমানজনক কথাবার্তা বলা হচ্ছে।
তাই আমরা অনুরোধ করব সরকারকে এবং আমরা শিক্ষককে অনুরোধ করবো যাতে ভ্যাকান্সিটাকে বাড়িয়ে হ্যাঁ যারা ফ্রেশার আছেন, যারা ইন সার্ভিস আছেন, সবাই যাতে চাকরির ব্যবস্থা হয়ে যায় সেই দিকে নজর রাখা, তার জন্য আজকের আমাদের মিছিল।
সুপ্রিম কোর্ট, হাইকোর্ট যাদের বিরুদ্ধে কোনো কোনো অ্যালিগেশন আনেনি, আজকে তাদের পরিবর্তে অ্যালিগেশন বলা হচ্ছে।
আপনারা সাথে থাকবেন, আমরা আশা করি।
যে সমাজ ব্যবস্থায় আমরা বাস করছি, আজকে যোগ্য শিক্ষকদেরকে যোগ্য সম্মান দেওয়া তো যোগ্য সম্মান দেওয়া উচিত ছিল, কিন্তু তাদের যোগ্য সম্মান দেওয়া হচ্ছে
আপনি বললেন সুপ্রিম কোর্ট বলেছে, কিন্তু সুপ্রিম কোর্ট তো এটা বলেনি নয়া পরীক্ষার জন্য লিস্ট করা হোক, নয়া পরীক্ষার অযোগ্যদের নাম ইন্টারভিউ লিস্টে আসুক।
দেখুন, এইটাই আমাদের প্রশ্ন যে আমরা চাই একজনও যেন দুর্নীতিগ্রস্ত বা দুর্নীতির সঙ্গে জড়িত যারা দাগি টেন্টেড তারা যেন কেউ না থাকে।
না, উপরন্তু তাদেরকে বিভিন্নভাবে অপমানজনক মন্তব্য করা হচ্ছে। সেই সঙ্গে আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের নির্দেশে যে নিয়োগ প্রক্রিয়া চলছে, সেখানে আমাদের যত
কারণ টেন্টেড থাকার পরে আজকের এই প্যানেলটা ক্যান্সেল হয়েছে। এখন ভেরিফিকেশন চলছে, আপনারা জানেন আজকে থেকে ভেরিফিকেশন শুরু হয়েছে এবং এটা ইন্টারভিউ লিস্ট নয়, এটা ভেরিফিকেশন লিস্ট। এই ভেরিফিকেশনে যেন একটা দাগি বেরিয়ে যেতে না পারে, ভেরিফিকেশনটাকে আমরা আপনাদের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি।
সেখানে দু হাজার ষোলো সালের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের মধ্যে অনেকেই ডাক পাননি, তিনজন সাবজেক্ট যেগুলো নাইন টেনে নেই, তাদের অনেকেই ডাক পাননি।
কোন টেন্টেড ক্যান্ডিডেট, কোন টেন্টেড কিংবা কোন যারা আনএথিক্যাল ভাবে এক্সপিরিয়েন্সের নাম্বার নিয়েছে তারা যাতে কোনোভাবে বলে না যেতে পারে, এটার কিন্তু ব্যবস্থা কমিশনের করতে হবে সরকারকে।
আজকে তাদের জীবনটা কোথায় যাবে, তাদের ভবিষ্যৎটা কোথায় যাবে? তারা এমনিতে কিছু মনে করে বাইরে চাকরিটা আর থাকবে না, এরকম অনুযায়ী তাহলে তারা আজকে রাস্তায় বসে যাবে।
কিন্তু তা না হলে আবার এই প্যানেল নিয়ে প্রশ্ন চিহ্নের মুখে আগামী দশ বছর।
আজকে সরকারকে দায়িত্ব হবে ভবিষ্যতের দায়িত্ব হিসেবে তাদের চাকরিটা কিভাবে ফিরিয়ে দেওয়া যাবে, তাদের কিভাবে এই প্যানেলভুক্ত করা যাবে, বিভিন্ন রকম ভাবে তাদেরকে চেষ্টা করতে হবে, এমনকি নিশ্চিত করতে হবে ভ্যাকান্সি বাড়িয়ে তাদেরকে যাতে ভেরিফিকেশনে রাখা যায়, সেই দাবি আমাদের প্রধান দাবি আজকে।
না, আপনাদের একটা ভুল হচ্ছে, এটা ইন্টারভিউ তালিকা নয়, এটা হচ্ছে ভেরিফিকেশনের তালিকা। এবার ভেরিফিকেশনে ধরুন আমি এক্সাম্পল দিচ্ছি, ভেরিফিকেশনে হাজার জন ক্যান্ডিডেটকে ডেকেছে, তার মধ্যে দুশো জন হচ্ছে দাগি আছে, আমি ধরে নিলাম।
সেই সঙ্গে নাইন ভেরিফিকেশন লিস্ট পাবলিশ হবে, সেখানে যাতে অতি সত্বর ভ্যাকেন্সি বাড়িয়ে লিস্ট পাবলিশ করা যায় এবং যাতে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা ভেরিফিকেশনে ডাক পান তার ব্যবস্থা সরকারকে করতে হবে।
তাহলে এই দুশো জন দাগিকে কিন্তু কেটে ফেলবে বা ফেলতে হবে, যদি একজনও দাগি থাকে তাহলে কিন্তু এই ভেরিফিকেশনটা সঠিক হবে। ভেরিফিকেশন করে দুশো জন দাগি বা একজন দাগি যদি থাকে তাদেরকে বাদ দিতে হবে, দিয়ে নতুন করে আবার ইন্টারভিউ লিস্ট করে মিছিল করে আজকে হয়েছে, যেটা চলছে এটা ভেরিফিকেশন লিস্ট, বলছে আমরা ইন্টারভিউ লিস্ট না, এটা ভেরিফিকেশন।
এই বক্তব্য আজকে আমরা রাখবো। সামনে রেখে আজকে আমরা উপস্থিত হয়েছি। আপনারা সবাই চলে আসুন, আমাদের মিছিল শুরু হয়েছে, আমরা
কিন্তু এই যে বারবার শিক্ষা নিয়ে দুর্নীতির অভিযোগ উঠে এসছে কেন?
এই ট্যাগলাইনটা এরকমই দিবি, শিক্ষকরা কি তাহলে বর্তমানে শাসক দলের ট্যাগলাইনটা?
দেখুন, শিক্ষা নিয়ে দুর্নীতির অভিযোগটা তো এটাই হচ্ছে, আমরা জানি তো মানে যে দুর্নীতি হয়েছে এবং সুপ্রিম কোর্টের নির্দেশে তার তদন্ত হয়েছে, সিবিআই তদন্ত করেছে, তো সেক্ষেত্রে দুর্নীতি নিয়ে প্রশ্ন তো উঠবে।
হ্যাঁ, মেহবুব আলম, নাম্বার পাঠাচ্ছি, ঠিক আছে? আর ওইটা করবি কিন্তু সামনে ক্যাচি লাইন গুলো পাঠা, ওই কথাটা কিন্তু আগে সামনে ক্যাচি লাইন অবশ্যই দিবি,
তাই সরকারকে বলবো, যদি আপনারা এই প্রশ্নটা থেকে বিরত থাকতে চান তাহলে অবশ্যই একদম ফ্রি অ্যান্ড ফেয়ার ভাবে, যাতে করে একটাও দুর্নীতিগ্রস্ত বা একটাও টেন্টেড যেন ক্যান্ডিডেট পরীক্ষায় না বসতে পারে সেটা ব্যবস্থা করবে।
ঠিক আছে? মনে করে বলবি, নইলে বলবে ফেরত পাঠাবি ওটাকে, আমি পাঠানোর ব্যবস্থা করছি। হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা দেখে তুই কেটে করে দিস, ঠিক আছে।
আমার একটাই শেষ প্রশ্ন, সরকার কি আদৌ চাকরিটা ফেরত দিতে চায়? এই যে ঘটনা প্রবাহে যে ঘটনাগুলো আমরা দেখছি, সত্যি কি সরকার চাইছে ফেরত দিতে?
দেখুন, সরকার এক প্রকার বাধ্য হয়েছে পরীক্ষা নিতে সুপ্রিম কোর্টের নির্দেশে, এবং সরকারকে শুধু ফেরত দিতে চাইছে বললে হবে না, দিতে হবে। যারা চাকরি করতো তাদের কি হবে? তো দিতে হবে। যারা বেকার দশ বছর পনেরো বছর কুড়ি বছর বসে আছে তাদের চাকরি দিতে হবে, কারণ চাকরির অভাবে স্কুলগুলো ধুকছে। চাকরি না দিলে গ্রাম বাংলার মানুষরা, গ্রাম বাংলার ছাত্রছাত্রীরা তারা শিক্ষার অভাবে ধুকছে। তো এখানে চাকরি দিতেই হবে এবং সেই দাবি নিয়ে আমাদের আন্দোলনটা চলছে। ধন্যবাদ।
একটা এটা একটা অসম লড়াই, এই লড়াই হতে পারে না। তাহলে আমরা গেজেট চ্যালেঞ্জ করলাম, আমরা কোর্টে গেলাম, আমরা রক্তাক্ত হলাম, তখন কারোর হুঁশ হয়নি। আজকে যখন পরীক্ষা দিয়ে আমরা পেলাম, কেউ ভাবছে না তো আমাদের যারা যোগ্য আট বছর পর চাকরি দিয়ে যারা এখন পরীক্ষা দিয়ে যারা নিশ্চিত হতে পারলো না, তাদের কি হবে? তাদের ফ্যামিলিকে দায়ভার করবে।
ফ্রেশাররা, ফ্রেশারদের সঙ্গে আপনাদের কি একটা কনফ্লিক্ট ঘটানোর চেষ্টা করা হচ্ছে?
না, আমরা ফ্রেশারদের বিরুদ্ধে কোনোদিনই ছিলাম না, আমরা আজও নেই। আমরা চাই সর্বদাই মেধার ভিত্তিতে চাকরিতে নিয়োগ হোক। একটা চাকরি যখন একটা মধ্যবিত্ত একটা স্বপ্ন, সেই স্বপ্নকে লালন পালন আমরা ছোটবেলা থেকে করি, আমরা তাদের বিরুদ্ধে নেই। কিন্তু আমাদের জীব জীবিকা রক্ষার লড়াইটা আমরা ডে ওয়ান থেকে করেছি, আজও করছি, এবং আমাদের এই লড়াইয়ে একজন যোগ্য যেন হারিয়ে না যায়।
হ্যাঁ, আপনার নামটা?
সঙ্গীতা সাহা।
একেবারেই আমরা কথা বললাম।
তাদের ভবিষ্যতের জন্য আজকে আমাদের এই ডেপুটেশন। যারা যোগ্য আট বছর চাকরি করার পর একটা নতুন করে পরীক্ষা দিয়ে এই মানসিক দুশ্চিন্তা নিয়ে পরীক্ষা দিয়েছে, অনেকেই call not call for verification হয়েছে, তাদের জন্য কি ভাবনা চিন্তা সরকার করছে, তাদের জন্য কোর্টের দ্বারস্থ হবে কিনা, সেই জন্যই আজকে আমাদের ডেপুটেশন। আমাদের সবাইকে সসম্মানে স্কুলে ফেরত হবে, কারণ একটা অন্যায় হয়েছে আমাদের সাথে। আমরা তো কোনোদিন এই পরীক্ষা চাইনি, আমরা চেয়েছিলাম যোগ্য বাছাই হোক, অযোগ্যদের দূর করে রিপ্যানেল করা হোক, কিন্তু বিরোধী লয়াররা কোনোদিন সেটা চায়নি, আমাদের মঙ্গল করতে চায়নি, আবার নতুন করে সবকিছু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। যোগ্যদের সর্বদা সসম্মানে স্কুলে ফিরিয়ে দিতে হবে।
যদি
আমরা আবারও আগের মতোই রাস্তায় থাকবো যতক্ষণ না প্রত্যেকটি যোগ্য তাদের সসম্মান ফিরে পায়। আমাদের দাবি হচ্ছে সিট বৃদ্ধি করতে হবে, সমস্ত যোগ্যদের ভেরিফিকেশনে ডাকতে হবে, সমস্ত যোগ্যদের চাকরি সুনিশ্চিত করতে হবে, অবিলম্বে নাইন টেনের ফল প্রকাশ করতে হবে এবং ডিসেম্বরের মধ্যে সমস্ত প্রসেস প্রসেস কমপ্লিট করতে হবে। আমরা প্রিন্সিপাল সেক্রেটারি, শিক্ষামন্ত্রী এনাদের সাথে দেখা করতে চাই। আমরা চেষ্টা করেছি, আমরা মেল করেছি, ফোন করে মানে যা যা প্রসিডিওর হয় সমস্ত রকম প্রসিডিওর করেছি, কারণ এর আগেও আমরা শান্তিপূর্ণ অ্যাজিটেশন করেছিলাম, এখনো আমরা শান্তিপূর্ণ অ্যাজিটেশন করব।
কি মনে হয় এই আন্দোলন? আপনারা তো আন্দোলন করতে এসেছেন, নিজের দাবি চাইতে তো এসেছেন, বলতে পারবেন না।
দেখুন, পরিণতি সেই গীতার কথা বলবো যে ফলের আশা করো না, কাজ করে যাও, চেষ্টাটা আমাদের করতে হবে।
চিন্ময় রজত, চিন্ময় রজত, লাইনটাকে ঠিক করো।
আপনাদের মাধ্যমে আমি আমার পশ্চিমবাংলা তথা ভারতবর্ষ তথা সকল মানে মহামান্য আদালত, মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, সকল মাননীয় রাষ্ট্রপতি সকলকে করজোড়ে আবেদন করছি, আমরা নির্দোষ, ভারতবর্ষের ইতিহাসে নির্দোষ সাজা পাচ্ছি। আমি শিক্ষক, আমি আগেও বলেছি যে ছাত্রদের শিখিয়েছি যে সত্যমেব জয়তে, আমার অশোক স্তম্ভে লেখা আছে সত্যমেব জয়তে।
বললি বলো, ওই তো বাস স্ট্যান্ডের দিকটাতে, বাস স্ট্যান্ডের পিছন দিকটাতে যেখান থেকে মিছিল শুরু হয়
আমরা সত্যের দিশারি, সত্যের শিখাই ছাত্রছাত্রী, আমরা যদি হেরে যাই সে সত্য হেরে যাবে।
না, ওখান থেকে বাম দিকে কেটে ওদিকে আসতে হয় না, যে জায়গাটা আছে
তো সেখানে আমাদেরকে ফিরিয়ে আনুন, যারা ডাক পেলে না উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুন এবং এসএসসি তথা সরকার মানবিক আবেদনে সাড়া দেবে বলেই আমি বিশ্বাস করি, কারণ বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর।
অটোগুলো, অটোগুলো যে জায়গা থেকে ছাড়ে হ্যাঁ, ওইখানেই জমায়েত হচ্ছে তো।
তো আমাদেরকে প্লিজ ফিরিয়ে আনুন। এটা রাজা রামমোহন রায়ের বাংলা, এটা বিদ্যাসাগরের বাংলা, আমাদের সত্যকে হেরে যেতে দেবেন না, দয়া করে আমাদের ফিরিয়ে আনুন।
বারবার যে রাজ্যের শিক্ষক নিয়োগ নিয়ে দুর্নীতি হচ্ছে, দুর্নীতির অভিযোগ
শুরু করবো না।
বলুন।
বারবার এই শিক্ষক নিয়ে বারবার রাজ্য সরকারের
আপনারা জানেন যে
দেখুন, পূর্বের যে অভিযোগ ছিল সেই নিয়ে মহামান্য সুপ্রিম কোর্ট একটা রায় দিয়ে দিয়েছে, কিন্তু এবারে যে নিয়োগ হচ্ছে সেখানে প্রত্যেককে ওএমআর সিট দিয়েছে, প্রপার গ্যাজেট মেনে নিয়োগ হচ্ছে। এখনো পর্যন্ত ভেরিফিকেশনে যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় কারেকশন করবে। এবারে মাননীয় মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন যে একেবারে স্বচ্ছভাবে নিয়োগ হবে, সেহেতু সেই আস্থার প্রতি আমরা মানে ভরসা রাখছি, স্বচ্ছভাবে নিয়োগ হবে বলে আশা করছি, আমরা সম্মান ফিরে পাবো।
দেখুন, একটা পরীক্ষা আমরা ষোলো সালে দিয়েছিলাম, সেখানে মেধার বিনিময়ে আমরা চাকরি পেয়েছি। সেই প্যানেলে এগেনস্টে।
কি কারণে কি কারণে আপনাকে ধরলো? কি কারণে আপনাকে ধরলো? আমারও কি এসএসসি পরীক্ষা দুর্নীতি অভিযোগ উঠেছে?
না না স্যার,
কি কি কারণে আপনাকে ধরলো?
জানি না স্যার।
আপনারা কি আপনারা কি মিছিল করে আসছিলেন?
বলছি কত নাম্বার পেয়েছে?
আমরা কিছু
আপনারা কি মিছিল করে আসছিলেন?
আপনাকে পুলিশ গ্রেপ্তার আটক করলো কেন? পুলিশ দাদা আপনাকে তুললো কেন?
একজন উঠো, একজন উঠো।
বলছি কত নাম্বার পেয়েছেন?
মানে মানবিক আবেদন যে আমাদের সকলকে ফিরিয়ে নিন, আমরা যোগ্য চাকরি হারাই নাগরিক সমাজের সকলের কাছে, মিডিয়ার কাছে, সকলের কাছে আবেদন করছি আপনারা পাশে থেকে।
আমরা তো আমাদের কাজ করছি, কিন্তু এই এতদিনের কষ্ট, এতদিনের পরিশ্রম, এতদিনের যে আমাদের
আমরা মানে সর্বহারা, আমাদের ছেলে মেয়ে, বৃদ্ধ মাতা পিতা আছে, আমরা কোনো বিনা দোষে চাকরি হারিয়েছি, তো আমাদেরকে ফিরিয়ে নেবেন।
আন্দোলন, কিন্তু কারোর কি কানে পৌঁছাচ্ছে?
ইন্টারভিউ যে ব্যাপারটা দেখতে পাচ্ছি, সেখানে নাম্বার যথাযথ
আশ্বাসটুকুনি পাচ্ছি, তারপরে তো আর কিছু পাচ্ছি না।
ইন্টারভিউ দেখুন, যারা গেজেট পড়তে পারেন সুশিক্ষিত সমাজ, তারা যখন গেজেট বেরিয়েছিল দেখেছিলেন যে আশি নম্বরের মধ্যে ভেরিফিকেশন এবং ইন্টারভিউ লিস্ট হবে, তো সেখানে তো রিটিন একটা মার্কস রয়েছে, প্লাস এক্সপিরিয়েন্স একটা মার্কস মার্কস রয়েছে, আর একাডেমিক্সে মার্কস রয়েছে, যেটা নিয়ে আমাদের আদালতে সেদিনকে ডক্টর মেনকা গুরুস্বামী সওয়াল করে প্রমাণ করেছেন যে একাডেমিকের পার্টগুলো ডিফারেন্টলি।
আমরা তো আন্দোলনেই কাটিয়েছি, পড়াশুনো তো করার সুযোগ পাইনি। অনেক দূরে আমাদের স্কুল, সেখানে যেতাম, আবার এখানে আন্দোলনও আসতাম। এসে যতটা হয়েছে তাই। দায় তো সরকারেরই নেওয়া উচিত।
তো সেখানটা বুঝলে সেটা এসএসসি এবারে আবার আমাদের ওএমআর এর কার্বন কপি দিয়েছেন, আশা রাখি স্বচ্ছতার সহিত সবটা করছে।
সরকার কি আর বলবে, সরকার তো নিজের হাত তুলে নিয়েছে, যারা পাচ্ছে তাদেরকেই, যে কজন পাশ করেছে সেই অনুযায়ী করছে। এবার আমরা ধরুন এক দু নাম্বারের জন্য কেউ কেউ কাট অফের মধ্যে আসতে পারিনি, তারা কি করব?
এই যে বারবার মিছিলের মধ্যে আসতে হচ্ছে,
হুম,
বহু দূর থেকে তো আসছেন, তারপরে এই পুলিশের কাছে
একদম একদম বহুদিন আমরা, আমাদের বহু লোক আছে যারা পা হাত পা ভেঙেছে, চোখে আঘাত পেয়েছে, অনেক রকম কষ্ট পেয়েছে, মানে মেরে তাদের হাত পা ভেঙে দিয়েছে, সে তো দেখেছেন আপনার আন্দোলন। সেই অবস্থাতের মধ্যেও তো আমরা এইভাবে লড়ে যাচ্ছি। এই যারা হচ্ছে ধরুন ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তারাও তো অনেক কষ্ট করে পড়াশোনা করেছে, আমরাও তো তাই। কিভাবে আমরা তো এই দশ বছরের তপস্যা আমাদের ব্যর্থ হয়ে যাচ্ছে।
মনে হয় কি চাকরি আবার পাবে?
আশা রাখি, নিজেদের পরিশ্রম যতটা দেওয়ার দিয়েছি, এবার তারপরে কপালে যা আছে তাই হবে, কিন্তু যুদ্ধ ছাড়বো না, যুদ্ধ আমরা ছাড়বো না। আমার নাম প্রিয়াঙ্কা ঘোষ, সোনারপুর থেকে।
ইতিমধ্যে আটক করা হলো এক দুজন, তোমাদেরই এখনো শুরু হলো না আন্দোলন।
দেখুন, আমরা আমি জানি না এখনো অবধি আমাদের কাউকে আটক করা হয়েছে কিনা। আমরা টিচাররা একটা দিকে আছি এবং আমাদের পারমিশন নেওয়া আছে। আমরা পারমিশন চেয়েছিলাম, গত রাতে আমাদেরকে ফোন করে পুলিশের তরফ থেকে ফোন করা হয়েছিল অনেকবার এবং বলা হয়েছে যে তাদের লিমিটেশন যেগুলো থাকে সেগুলো তারা বলেছেন। আমরা সেই মাফিকই কথা বলেছি। আমরা আমাদের মতো করে অগ্রসর হব, তারপরে দেখা যাক কি হয়।
একটা প্রশ্ন, তোমাদের একটা দাবি।
পূর্ণ আসন বাড়ানো হোক। কালকে শিক্ষামন্ত্রীও একটা আশ্বাস দিয়েছে যে কথা চলছে, আমরা নিশ্চয়ই বাড়াবো, আমরা যোগ্যরা কেউ বাদ যাক সেটা চাইবো। তুমি এটা কিভাবে দেখছো?
দেখুন, প্রথমত কালকে শিক্ষামন্ত্রী বলেছেন এই কথাটা আমরা শুনেছি যে একটা আলোচনা চলছে শূন্যপদ বৃদ্ধি নিয়ে। আমরা চাইবো সেটা বাস্তবায়িত হোক এবং বেশিরভাগ ক্যান্ডিডেট, সেটা ফ্রেশার্স হোক ইন সার্ভিস হোক, সকলে যাতে বেশি মাত্রায় সুযোগ পায়, তাদের চাকরিগুলো যেন হয় সকলের, সেটা আমরাও চাইছি। এবং সেই সঙ্গে কোনো যোগ্য শিক্ষক শিক্ষিকা যেন তাদের জীবন আর জীবিকা থেকে বঞ্চিত না থেকে যান, তাদের যেন অভাব মানে কোনো রকম অন্ধকারে ঠেলে দেওয়া না হয়, সেটা আমরা দেখব।
আর যারা নতুন চাকরি প্রার্থী তারা তো বলছে তোমাদের দশ নম্বর অভিজ্ঞতা দেওয়ার জন্যই আজকে তারা ধরপাকড় হচ্ছে, আজকে তাদের রাস্তায় বসতে হচ্ছে।
দেখুন, এই দশ নম্বর নিয়ে একটা টালবাহানা চলছে, এটা ছড়ানো হয়েছে। আসলে ব্যাপারটা হচ্ছে সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে এই পরীক্ষাটা হয়েছে। আমরা সকলেই জানি যে সুপ্রিম কোর্ট কেন এই পরীক্ষাটা নিতে বলেছিলেন, কারণ আন্ডার লিটিগেশনে আছে, একটা প্যানেল ক্যান্সেল হয়েছিল এবং সেক্ষেত্রে কিছু এক্সট্রা বেনিফিটের কথা ওখানে উল্লেখ ছিল, যেটা বলে বলা হয়েছিল যে এরা নিজেদের দোষে চাকরিটা যায়নি, এদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হতে পারে এবং এক্সট্রা বেনিফিট সুপ্রিম কোর্ট চেষ্টা করেছে দেওয়ার। এবং সেক্ষেত্রে এই দশ নম্বর নিয়ে যেটা বলা হচ্ছে, দশ নম্বর নিয়ে কিন্তু অলরেডি শুনানি হয়েছে। অরুণিমা পালের এসএলপিতে অলরেডি বিরোধী পক্ষের লয়ার তিনি সঞ্জয় কুমারের বেঞ্চে শুনানি করেছিলেন। সেখানে সুপ্রিম কোর্ট একদম স্পষ্টত বলেছে যে দশ নম্বরের অভিজ্ঞতা তাদের ক্ষেত্রে দেওয়ার কোনো অসুবিধা নেই, তাদের এক্সপিরিয়েন্স তারা আর্ন করেছে, দিলে কোনো প্রবলেম নেই এবং এটা বৈধ। তো সেক্ষেত্রে এই নিয়ে কোনো টালবাহানা হবে না। আর সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে যেখানে গেজেট পাবলিশ করে নিয়োগ হচ্ছে, সেখানে কোনো বেনিয়ম হবে বলে আমাদের কোনো ধারণা নেই।
আর অযোগ্যরা যে এখনো তালিকায় রয়েছে,
দেখুন, কিছু বলা হচ্ছে তিন চারজন অযোগ্য তার তালিকায় থেকে গেছে। আমরা দেখেছি যে পিএইচ হিসাবে এক দুজন অযোগ্য রয়েছে, আরও যদি থেকে গিয়ে থাকেও তাহলে সামনে সুপ্রিম কোর্ট এটা বলেছিল যদি কেউ নেটের মাধ্যমে স্লিপ থ্রু করে যায় এই নেটিং এর বাইরেও, তাহলে তাদেরকে যেন পরবর্তী প্রসেসে আটকানো হয়, চাকরি যাতে না হয়। তো আমরা জানি সামনে ভেরিফিকেশন প্রসেস আছে, নিশ্চয়ই যারা ভুল তথ্য দিয়েছে অভিজ্ঞতার ক্ষেত্রে এবং যারা এইসব কিছু টেন্টের যদি পেয়ে গিয়ে থাকে, তারা সকলেই বাতিল হবে।
তোমাদের মূল দাবি কি থাকে আজ?
আমাদের মূল দাবি থাকবে শূন্যপদ বৃদ্ধি করে বেশিরভাগের যাতে চাকরি হয় এবং যোগ্য যারা রয়েছে তাদের যেন জীবন আর জীবিকা সুরক্ষিত থাকে তার ব্যবস্থা করা।